আমার যে বডি শেপ নিয়ে কথা বলে ওটা তো নায়িকা অপু বিশ্বাস না।
মাত্র ১০০ টাকার বিনিময়ে শেখ হাসিনার চরিত্রটি করছেন, এটি কি শুধুমাত্র ১০ কাঠা প্লট পাওয়ার জন্য করছেন? এমন প্রশ্ন রাখলে অপু জানান,
মানুষ তো অনেক কিছু বলবেই এবং মানুষের মুখে কিন্তু বলার জন্য, এবং আমি এটাকে সাধুবাদও দিই, কারণ কি প্রচারেই প্রসার, যে যেভাবেই বলুক না কেন, পজিটিভ নেগেটিভ যেভাবেই বলুক, I appreciate always.
Troll করছে যে 10 কাঠার প্লট পাবেন 100 টাকার বিনিময়ে।
কোট না, কোনো সমস্যা নেই। আমার বডি ফিটনেস নিয়ে তো কত ট্রোল করেছে, বাট আমি প্রাউড because of আমার যে বডি শেপ নিয়ে কথা বলে ওটা তো নায়িকা অপু বিশ্বাস না, ওটা মা অপু বিশ্বাসের বডি শেমিং নিয়ে কথা বলে। So I really proud.
Apu Biswas আরও বলেন, আমি আমার মায়ের পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আইডল মনে করি, কারণ তিনি একজন নারী হয়ে একা পরিবার ছাড়া পুরো বাংলাদেশকে দেখে রাখছেন।
এই মানুষকে আমি আইডল মনে করি, হ্যাঁ, সর্বপ্রথম আমার মাকে আইডল মনে করি ডেফিনেটলি। তারপর পরে যে মানুষটার নাম চলে আসে সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটা নারী কিভাবে নিজেকে স্ট্রংলি এগিয়ে নিয়ে যেতে পারে উইদাউট ফ্যামিলি, আমি আসলে মানে আমি জাস্ট তাকে পুরো ফলো করি ফুল, মানে আমার সে, তা আমার দুর্ভাগ্য যে ওনার এত বড় একটা মুভির কোনো অংশেও থাকতে পারেনি, ইতিহাসের নাম রাখতে পারেনি।